তেলেছমাতে তাজ সোলেমানি এই পিডিএফটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে? তেলেছমাতে তাজ সোলেমানি এটা একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কোনো টাকা দিয়ে কিনা লাগবে না, একদম ফ্রিতে আপনারা এই পিডিএফটা নিতে পারবেন, ঠিক আছে? দেখেন তো পিডিএফে কী আছে না আছে দেখাচ্ছি, তো আপনারা দেখতেই পারতেছেন এই পিডিএফটা আপনাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে? দেখেন আমি ভিডিওতে দেখিয়ে দিতেছি এই পিডিএফটা। তো আপনারা কি করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, তারপর আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন ওইটা একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, দিয়ে একটা কমেন্ট করবেন, করে আমার একটা স্ক্রিনশট দেখাবেন, ঠিক আছে? সাথে সাথে পিডিএফটা দিয়ে দিব, সাথে সাথে। ওকে, দেখেন এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে এই পিডিএফটা। তেলেছমাতে তাজ সোলেমানি দেখেন ঝাপসা, কিছু কিছু ক্লিয়ার আছে, এই জন্য ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এই কিতাবের কিন্তু ক্লিয়ারটাও আছে আমার কাছে, তো ক্লিয়ারটা আবার আপনি সামান্য টাকা দিয়ে কিনে নিতে হবে, তবে এটা ফ্রিতে পাবেন। তাছাড়া ফ্রি হইলে কী হবে, দেখেন এই যেগুলো সব বোঝা যায়, এই দেখেন এই নকশা সব বোঝা যায় কোনটা কী অক্ষর। তো এই পিডিএফটা নিতে হইলে সত্য একটাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, ওগুলো স্ক্রিনশট দেখাতে হবে, তাহলে সাথে সাথে পিডিএফটা দিয়ে দিন। দেখেন দেখতেই পারতেছেন, দেখেন দেখতে থাকুন। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, মেসেজ করে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করছেন স্ক্রিনশট দিবেন, লাইক দিয়েছেন স্ক্রিনশট দিবেন, বা সাথে সাথে পিডিএফটা দিয়ে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।